অনেকদিন হলো আপনি মনে মনে ভাবতেছেন একটা ফেসবুক পেজ খুলবেন, সেই ফেসবুক পেজে ভিডিও আপলোড করে সেখান থেকে টাকা ইনকাম করবেন, কিন্তু বুঝতে পারতেছেন না কিভাবে ফেসবুক পেজ খুলবেন, কিভাবে পেজ খুললে সেই পেজে ভিডিও আপলোড করলে টাকা ইনকাম করতে পারবেন। চিন্তা করার কোনো কারণ নেই, এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব একটা প্রফেশনাল ফেসবুক পেজ খুলে সেই পেজে ভিডিও আপলোড করে কিভাবে আপনি খুব সহজেই অনেক বেশি বেশি টাকা ইনকাম করতে পারবেন। এই ভিডিওতে আপনাদের সাথে ফেসবুক পেজ খোলার একবারে সঠিক নিয়ম A to Z share করব। ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখেন এবং এইভাবে একটি পেজ খোলেন, তাহলেই দেখতে পারবেন এইভাবে পেজ খোলার পরে যখন আপনি এই পেজে ভিডিও আপলোড করবেন অনেক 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 ভিউ হবে। সঠিক নিয়মে সুন্দরভাবে যে পেজ দিয়ে আপনি টাকা ইনকাম করতে পারবেন সেইভাবে একটি পেজ খোলার জন্য আপনার ফেসবুক আইডিটি ওপেন করবেন। এখান থেকে আমি ফেসবুক আইডি ওপেন করলাম। ফেসবুক আইডি ওপেন করার পর উপরের দিকে এখানে দেখতে পারবেন আপনার ওই ফেসবুকের প্রোফাইল দেখাবে অথবা থ্রি লেস আইকন দেখাবে। দেখেন এখানে প্রোফাইল দেখাচ্ছে, প্রোফাইল এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখানে লেখা দেখতে পারবেন পেজ নামে একটা অপশন থাকবে, এখানে কিন্তু দেখাচ্ছে না। তাহলে আপনি সি মোর এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এই যে নিচের দিকে দেখাচ্ছে পেজ, পেজ এখানে একটি ক্লিক করবেন। তারপরে উপরের দিকে এখানে দেখতে পারবেন এই যে প্লাস আইকন ক্রিয়েট, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে বলছে পার্সোনাল এবং প্রফেশনাল। আপনি যে পেজটা খুলতে চাচ্ছেন সেটা কি আপনার পার্সোনাল না প্রফেশনাল? যদি আপনার সেই পেজটা পার্সোনাল হয় তাহলে আপনি এই টিকটা দিয়ে দিবেন। আর যদি মনে করেন না প্রফেশনালভাবে খুলবো, এই পেজে আমি ভিডিও আপলোড করে টাকা ইনকাম করব, তাহলে আপনি এই অপশনটা দিয়ে দিবেন, প্রফেশনাল এটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর নেক্সট এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনি এখন যে পেজটা খুলতে চাচ্ছেন সেই পেজের কি নাম দিবেন সেটা এখানে লিখতে হবে। আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনি অবশ্যই পেজের ইউনিক এবং আনকমন একটা নাম দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি এই পেজে যে রিলেটেড ভিডিও আপলোড করবেন সেই রিলেটেড একটা নাম দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে নাম দেব রুবেল টেকনোলজি, যেহেতু আমি এই পেজে টেক রিলেটেড ভিডিও আপলোড করব। সুন্দর একটি নাম দেওয়ার পর নেক্সট এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন, সার্চ ফর ক্যাটাগরিজ। এখানে বলছে আপনি যে রিলেটেড এই পেজে ভিডিও আপলোড করবেন সেই রিলেটেড ক্যাটাগরিটা দিয়ে দিতে হবে। যদি আপনি টেক রিলেটেড ভিডিও আপলোড করেন তাহলে আমি স্ক্রিনে যেভাবে দেখাচ্ছি এরকম তিনটা ক্যাটাগরি দিতে পারেন। এবং আপনি যদি লেখাপড়া নিয়ে ভিডিও আপলোড করেন তাহলে আপনি এই ধরনের ক্যাটাগরি দিতে পারেন, আমি স্ক্রিনে যেরকম দেখাচ্ছি। এবং এই পেজটি খোলার পরে যদি আপনি ব্লগ ভিডিও আপলোড করেন তাহলে এই ধরনের ক্যাটাগরি দিতে পারেন। এবং দেখেন এখানে নিচের দিকে কিন্তু কয়েকটা দেখিয়ে দিছে, চারটা, যেমন computer, company, musician, band, health, beauty. এখন দেখেন এখানে নিচের দিকে কিন্তু এগুলো দিয়ে দিছে। আমি এই পেজে যে রিলেটেড ভিডিও আপলোড করব ওইগুলা এখানে নাই, ওই ক্যাটাগরিটা এখানে নাই। আমি এখানে ক্যাটাগরি দিয়ে দিব, যেহেতু আমি এই পেজে টেক রিলেটেড ভিডিও আপলোড করব আমি এই ধরনের ক্যাটাগরি দিয়ে দিব। দেখেন আমি এখানে লিখছি টেকনোলজি এবং নিচে এখানে তিনটা সাজেস্ট করছে, ইনফরমেশন টেকনোলজি কোম্পানি, এটা আমি দিয়ে দিলাম।
দেখেন এখানে মোবাইল লেখার সাথে সাথে চলে আসছে মোবাইল ফোন শপ। যেহেতু আমার মোবাইল ফোন শপ হবে না, এটা আমি দিয়ে দেবো মোবাইল অ্যাপ। যে ক্যাটাগরিটা আপনি দিতে চাচ্ছেন প্রথমে কয়েকটা অক্ষর লিখলেই নিচের দিকে দেখতে পারবেন সেটা দেখাবে, সেটা আপনি সিলেক্ট করে দিবেন। এখানে ক্যাটাগরি দেওয়া হয়ে গেলে এই যে ক্রিয়েট, এখানে একটি ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পারবেন জেনারেল, এখানে দেখতে পারবেন বায়ো লেখা, BIO। Bio মানে হচ্ছে যে আপনি এই পেজে যে রিলেটেড ভিডিও আপলোড করবেন সংক্ষেপে কয়েকটা কথা এখানে লিখে দিবেন। যেমন আমি এখানে দিয়ে দিলাম রুবেল টেকনোলজি। তারপর এখানে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট, এখানে আপনার যদি ওয়েবসাইট থাকে কোনো, সেই ওয়েবসাইটটা দিয়ে দিবেন, ইমেল আইডি থাকলে ইমেল আইডি দিয়ে দিবেন, ফোন নাম্বার থাকলে ফোন নাম্বার দিয়ে দিবেন। এবং এখানে একটু নিচের দিকে আসি, নিচের দিকে আসার পর দেখেন এখানে আছে location, address, city, town, post code, এবং এগুলো আপনি পূরণ করে দিতে পারেন। যেহেতু আপনি প্রফেশনালভাবে এই পেজটি খুলতেছেন, এই পেজ দিয়ে আপনি টাকা ইনকাম করবেন ভিডিও আপলোড করে, তার জন্য আপনি এখানে অবশ্যই এগুলো পূরণ করে দিবেন। তবে এগুলো পূরণ না করলেও কোনো সমস্যা নেই। তবে যদি আপনি এইগুলো পূরণ করে দেন, এই পেজে যদি আপনার ভবিষ্যতে কোনো ধরনের কোনো সমস্যা হয় তাহলে সেটা রিকভারি করতে আপনার খুব সহজ হবে। এই পেজটা যে আপনারই সেটা প্রমাণ করতে ফেসবুকের কাছে আপনার কাছে অনেক সহজ মনে হবে এবং তারা সহজে বুঝতে পারবে এই পেজটা আপনার। তাই আপনি কি করবেন, এখানে যে কন্ট্যাক্টগুলো আছে যেগুলো চাইছে সবগুলো আপনি পূরণ করে দেবেন। পূরণ করে দেওয়ার পর নেক্সট এখানে একটি ক্লিক করে দেবেন। তারপরে আপনি এইরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন, রুবেল টেকনোলজি, মানে আমি আমার এই পেজের নাম দিছি রুবেল টেকনোলজি। আপনি পেজের যে নাম দেবেন সেটা এখানে দেখাবে এবং এখানে দেখাবে কভার ফটো দিতে পারবেন এবং এখানে আপনি একটি প্রোফাইল পিকচার দিতে পারবেন। অনেকেই বলে যে ভাই প্রফেশনালভাবে কিভাবে পেজ খুলবো। আসলে প্রফেশনালভাবে পেজ খোলার কোনো সেটিংস বা কোনো কিছু নেই। আপনি যখন এই পেজটা এইভাবে ক্রিয়েট করার পরে প্রফেশনালভাবে, মানে আপনি রেগুলার যখন ভিডিও আপলোড করতে থাকবেন তখন সেটা প্রফেশনাল হয়ে যাবে। তখন ওই ফেসবুক কোম্পানি বুঝে নেবে যে এটা প্রফেশনাল পেজ। আমি এখানে প্রোফাইল পিকচার দিয়ে দিচ্ছি। প্রোফাইল পিকচার দেওয়ার জন্য যে ক্যামেরার আইকন, এখানে একটি ক্লিক করবেন। যে ছবিটা আপনার প্রোফাইল পিকচার হিসেবে দিতে চাচ্ছেন অথবা যেটা দিতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দেবেন। আমি এটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর কভার ফটো দেওয়ার জন্য কভার ফটোর এই যে ক্যামেরা আইকন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সুন্দর একটি কভার ফটো তৈরি করার পরে তারপরে সেই কভার ফটোটা দিয়ে দিবেন। আমি এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনি কি করবেন, এই যে কভার ফটো এবং প্রোফাইল পিকচার এখানে যখন চলে আসবে তারপরে আপনি নেক্সট এখানে একটি ক্লিক করে দেবেন। আমি নেক্সট এখানে ক্লিক করে দিলাম। তারপরে আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। মানে আপনি চাইলে আপনার এই ফেসবুকে যে ফ্রেন্ডগুলো আছে সেই ফ্রেন্ডগুলোকে আপনি ইনভাইট করতে পারেন। কিন্তু আমি আপনাকে সাজেস্ট করব, যেহেতু এই পেজটা আপনি কেবলই নতুন খুলতেছেন, এই পেজে কোনো ভিডিও নাই, কোনো কিছু নেই, তাই আপনি ইনভাইট করবেন না। এই পেজে কয়েকটা ভিডিও ছাড়ার পর তখন আপনি ইনভাইট করবেন। তখন যদি আপনি কাউকে ইনভাইট করেন, সে যদি আপনার পেজে আসে তাহলে দুইটা একটা হয়তো ভিডিও দেখতে পারবে, সেই ভিডিওগুলো দেখবে। আর এখন যদি আপনি ইনভাইট করেন, ইনভাইট করার পরে আপনার এই পেজে যদি কেউ আসে, আসার পরে দেখবে যে কোনো ভিডিও নেই, কোনো কিছুই নেই, তখন কিন্তু তার একটা ভুল ধারণা হতে পারে। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা 2, 4টা বা 5টা ভিডিও ছাড়ার পরে তারপরে আপনারা ইনভাইট করবেন। আমি এখান থেকে ইনভাইট করতেছি না, নেক্সট এখানে ক্লিক করে দিলাম। তারপরে এখানে যেরকম আছে এরকম আপনি রেখে দেবেন। তারপরে এখান থেকে ডান করে দেবেন। দেখেন আমাদের পেজ খোলা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু আমাদের নতুন একটি পেজ খোলা হয়ে গেছে। যখন আপনি এখানে চলে আসবেন, এখন আপনি কিভাবে ভিডিও আপলোড করবেন সেটাই দেখিয়ে দেব। ভিডিও আপলোড করার জন্য যখন আপনি এখানে চলে আসবেন, এই যে হোম, এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর উপরের দিকে এখানে দেখতে পারবেন প্লাস আইকন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এই যে এখানে পোস্ট, স্টোরি, রিলস এবং লাইভ, এখান থেকে আপনি সব কিছুই করতে পারবেন। পোস্ট করতে পারবেন, স্টোরি করতে পারবেন, রিলস করতে পারবেন এবং লাইভ করতে পারবেন। যে কোনো কিছু পোস্ট করার জন্য প্লাস আইকন এখানে ক্লিক করার পর পোস্ট এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে যে ফটো অ্যান্ড ভিডিও এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ফোনের গ্যালারিতে চলে যাবে, এখান থেকে আপনি ভিডিওটা আপলোড করে দেবেন। এখন আপনি এখানে তো আপনার ফেসবুক পেজে আছেন, আপনি যদি চান যে আপনার ফেসবুকের যে প্রোফাইল ছিল সেই ফেসবুক প্রোফাইলে কিভাবে যাবেন, সেই ফেসবুকের প্রোফাইলে যাওয়ার জন্য কি করবেন, থ্রি লেস আইকন এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এই যে এখানে একটি অ্যারো চিহ্ন দেওয়া আছে, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে দেখাচ্ছে রুবেল টেকনোলজি এবং রুম্পা ইয়াসমিন এবং রুবেল নেট। এখানে আপনার ফেসবুকের প্রোফাইলটাও দেখাবে এবং আপনার ফেসবুকের যে পেজ সেটাও দেখাবে। আপনি এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। এখন আমি আমার এই ফেসবুকের প্রোফাইলে চলে গেলাম, এই যেখানে ক্লিক করলাম, দেখেন এখন ফেসবুকের প্রোফাইলে আমি চলে আসব। দেখেন এখন কিন্তু আমি ফেসবুক প্রোফাইলে চলে আসছি। ফ্রেন্ডস, এভাবে আপনি এই ভিডিওটা দেখার পরে খুব সুন্দরভাবে সঠিক নিয়মে একটি প্রফেশনালভাবে ফেসবুক পেজ তৈরি করতে পারবেন। আপনার কাছে যদি মনে হয় যে কোথাও আপনি বুঝতে পারতেছেন না ফেসবুক পেজ খোলার ক্ষেত্রে, তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন, সেটার উত্তর দিয়ে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এবং এই ধরনের নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য নেটকম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।